Good morning, একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় 8টা। আমরা যাচ্ছি আজ গাড়ি সার্ভিসিং করানোর জন্য। আমরা পৌঁছে গেলাম NH 6, আর এটা হচ্ছে বালিভাষা টোল প্লাজা। আর এই টোল প্লাজা পেরোলে পড়ে একটা মন্দির, যেটা তোমরা হয়তো সকলেই জানো, মা গুপ্তমণির মন্দির। এটি খুবই জাগ্রত একটি মন্দির। এই মন্দিরে মঙ্গলবার এবং শনিবার লোক সমাগম বেশি হয়। আমরা পৌঁছে গেলাম চৌরঙ্গি মোড়। আর এখান থেকে যাওয়া যায় মেদিনীপুর, খড়গপুর আর কলকাতা। আর এই যে আমরা এসে পৌঁছালাম আমাদের সার্ভিস সেন্টারে। আর সার্ভিস সেন্টারের নামটা তোমরা দেখতেই পাচ্ছ, কৃষ্ণা কার টাটা মোটরসের। দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, হয়তো এগুলো আমাদের আগেই এসে পড়েছে। সার্ভিস সেন্টারের একজন এসে গাড়িটার নাম্বারিং করে দিল যে আমাদের গাড়িটা হচ্ছে 4 নম্বর সার্ভিসিংয়ে রয়েছে। যাই হোক, এরপর আমরা সব পেপারস রেডি করে দিলাম। ওরা গাড়িটা নিয়ে গিয়ে কাজ শুরু করে দিয়েছে। আর সার্ভিস সেন্টার থেকে আমাদের বলা হলো যে একটু সময় লাগবে গাড়ি পেতে, তাই আমরা চলে গেলাম দুপুরের খাবার খেতে। এখানে আমাদের দিয়েছে ভাত, ডাল, সবজি, একটা ভাজা, আচার, আর আমরা নিয়েছি মাছ। আর এসে দেখি আমাদের গাড়ি পুরো রেডি করে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি ট্রায়ালের জন্য। এরপর সমস্ত বিল মিটিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।